১৩তম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতে জেলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করলেন মুর্শিদাবাদের জলঙ্গি দক্ষিণ ঘোষপাড়া অর্থাৎ সীমান্তের মেয়ে ফাহামিদা নাসরিন। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম ময়দানে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কাতা বিভাগে শ্রীলঙ্কা এবং কুমি বিভাগে ভুটানকে হারিয়ে সোনার জোড়া পদক জেতেন ভারতীয় ছাত্রী ফাহমিদা। গত ৩০ এবং ৩১শে ডিসেম্বর ২০২৩ সালে এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম মাঠে, আর সেখানেই অংশগ্রহণ করেন ফাহমিদা নাসরিন। ফাহমিদার পাশে সবসময় তার মা সেলিনা পারভিন কোচ হিসেবে উপস্থিত ছিলেন। ফাহমিদার ক্যারাটে প্রশিক্ষণের শুরুতে অকথ্য ভাষায় কথা শুনতে হয়েছে অনেকের মুখ থেকে। তবে জোড়া সোনার পদক জেতায় খুশি পরিবারের পাশাপাশি এলাকার মানুষজন। কিভাবে পৌঁছালেন এই জায়গায়, কেমন ছিল তার জীবন, শুনবো তার মুখ থেকে। ফাহমিদার এই জয়কে সম্মান জানিয়েছেন ইচ্ছে ফাউন্ডেশনের সদস্যরা। শুরুতেই মায়ের কাছে প্রশিক্ষণ নিলেও পরে মাহতাব শেখ নামে সেন্সির কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ফাহমিদা। পড়াশোনা থেকে ক্যারাটে সবসময় ছায়ার মতো আগলে রাখে মা সেলিনা পারভিন। মেয়ের পাশাপাশি ওই মঞ্চে কোচ হিসেবে পুরস্কৃত করা হয় সেলিনা পারভিনকে। মায়ের প্রশিক্ষণে ঘরে আসলো স্বর্ণপদক, তাতে মা ও মেয়ে সহ গর্বিত গোটা জেলাবাসী।
ছাত্র জীবনে তো যখন আমি খেলছি এখন তো অনেক প্রবলেম হচ্ছে, কারণ আমার খেলার পাশাপাশি তো পড়াশোনাটা আছে। কারণ আমার খেলাটার থেকে মেন টার্গেট হচ্ছে আমার ইউপিএসসি, কারণ আমি আইএএস কিংবা আইপিএস হতে চাই, তো আমাকে পড়াশোনাটা বেশি করতে হবে। তো আমি বিগত 7 মাস ধরে কোনো প্র্যাকটিস ছাড়াই তো খেলতে গিয়েছিলাম, তো প্রবলেম হয়েছিল, তবুও মানিয়ে নিয়েছি। আর আমার কোচ হিসাবে সবথেকে বড় টিচার হচ্ছে আমার মা, কারণ আমার মা যখন আগে ক্যারাটে করতো, তো আমাকে এখন উনি ভালো করে ক্যারাটে করাতে পারবেন, যদিও সময় দিতে পান না, তবুও আমাকে যতটুকু পারেন সময় দেন। তো আমি বলবো আমার কোচ হিসেবে ফার্স্টে আমার মা আছে, তারপরে এর আগে আমি যখন শিখতাম তখন ডোমকলে মাহাতাব সেন্সি আছে, ওনাকে অবশ্য thank you জানাবো আমাকে শেখানোর জন্য।
স্টপ করো। হয়েছিল।
পরিবারের আমি সবার সাপোর্ট পেয়েছি, আমার নানিমা, নানুমা, মানে আমাদের পরিবারের সবাই আমাকে খুবই সাপোর্ট করে এবং আমার যেটা প্রয়োজন হয় তারা সবাই সঙ্গে সঙ্গে এনে দেয়। আর এগুলোই।
সমস্যা কি রকম মনে হয়েছে?
সব থেকে খেলতে গিয়ে যখন প্রবলেম হয়েছে, আমার যখন এক্সাম চলেছে, ফাইনাল এক্সাম, তো তখন সব থেকে বেশি প্রবলেম হয়েছে, কারণ একদিকে পড়াশোনার টেনশন থাকে আর অন্যদিকে আমার জেতার টেনশন থাকে, তো কোনটা করবো তখন ভেবে পাই না, কারণ ফাইনালও তো সামনে আছে, আবার আমার খেলাও আছে। আবার মাঝে মাঝে এমন হয়েছে কোনোটাতে দুটো ইভেন্টের মধ্যে ফার্স্টে যে ইভেন্টটা খেললাম ওটাতে যদি সেকেন্ড হয়ে যায় তো টেনশন হয় যে কি আরও সামনে যে ইভেন্ট আছে ওটাতে ফার্স্ট হতে পারবো কি না, এমন টেনশন মাঝে মাঝে হতে থাকে। যেমন সামনে আমার এইচএস এক্সাম আছে, তো আমি এখন খেলাতে কনসেন্ট্রেশন করবো না পড়াশোনায় করবো, তো খুবই ডিফিকাল্ট হয়ে যায় এই বিষয়গুলো। তবুও আমাদের যে টিচারগুলো আছে তো আমাদেরকে খুব সাপোর্ট করে। তো এখন আপাতত আমি ডোমকল সায়েন্স একাডেমিতে আছি, তো ওখানকার যে টিচারগুলো আছে সায়েন্স গ্রুপের, তো খুবই হেল্প করে, কারণ আমি যখন খেলতে যাই তখন তো আমার ওই ক্লাসগুলো মিস চলে যায়, তো ওই ক্লাসগুলো কভার করার জন্য যে স্যারগুলো আছে, আমাদের ম্যানেজমেন্ট আছে, খুবই ভালো, ওনারা আমাকে এক্সট্রা ক্লাস করিয়ে দেয়।
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল।
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
CBSE affiliated school.
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফ্যাসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
LMET International School, a unit of LMET International School, Balarampur. শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন 8001002255 অথবা 9046631433 এই নম্বরে।